আমাদের ভাই প্রশ্ন করেছেন, যদি Ramadan এর একটা সিয়াম নষ্ট হয়ে যায় তাহলে এই জন্য কি ৬০ জনকে খাওয়াতে হবে না একটা কাজা আদায় করলেই হবে? জবাব, Ramadan এর সিয়াম ভঙ্গ হওয়ার কারণটা লক্ষ্য করতে হবে। কি কারণে সিয়ামটা ভঙ্গ হলো? সিয়াম যদি ভঙ্গ হয় শুধুমাত্র স্বামী স্ত্রীর মেলামেশার কারণে, তাহলে ওই দিনটি কাজা আদায় করতে হবে এবং ৬০টি রোজা কাফফারা হিসাবে আদায় করতে হবে একাধারে। অক্ষম হলে ৬০ জন দরিদ্র মিসকিনকে খাওয়াতে হবে। এছাড়া অন্য কারণে সিয়াম নষ্ট হলে কাফফারা বর্ণনা আসেনি, শুধু আল্লাহর কাছে তওবা করবে এবং ওই দিনটি কাজা আদায় করবে, যেভাবেই হোক।